সঞ্জয় কাপুরের মৃত্যুর পর তার সংস্থার দায়িত্ব নিয়েছেন তার বর্তমান স্ত্রী প্রিয়া কাপুর। তারপরেই চাঞ্চল্যকর অভিযোগ, ছেলের মৃত্যু স্বাভাবিকভাবে নয় বলেই জানিয়েছেন সঞ্জয়ের মা রানি কাপুর। তিনি আরও জানিয়েছেন, তাকে জোর করে কোনো একটা কাগজে সইসাবুদ করিয়ে নেওয়া হয়েছে। এবার আরও এক ধাপ এগিয়ে সঞ্জয়ের মা বললেন, আমার ছেলের মৃত্যু স্বাভাবিক নয়, ওকে খুন করা হয়েছে। সঞ্জয়ের মা আগেই জানিয়েছিলেন, তিনি যখন শোকাতুর, সেই অবস্থায় কিছু মানুষ তাদের উত্তরাধিকার দখলের চেষ্টা করছে। ব্রিটিশ পুলিশকে লেখা এক চিঠিতে রানি দাবি করেন, নতুন করে এমন কিছু তথ্য প্রমাণ তার হাতে এসেছে যা থেকে মনে হচ্ছে এটা সুপরিকল্পিত ষড়যন্ত্র। ব্রিটেনে, ভারত ও সম্ভবত আমেরিকারও বহু মানুষ এতে জড়িত রয়েছেন। পোলো খেলতে খেলতে মৃত্যুর ঘটনা পুরোটাই সাজানো। রানি দাবি করেছেন, তার মৃত্যুর নেপথ্যে ষড়যন্ত্র রয়েছে। এমনকি ৩০,০০০ কোটি টাকার সম্পত্তির মালিকানা হস্তান্তরের মধ্যেও সেই গন্ধ পাচ্ছেন তিনি। রানি আরও দাবি করেন, তার ছেলের মৃত্যুতে কিছু লোক অর্থনৈতিক লাভ হয়েছে। অনেকের ধারণা, সঞ্জয়ের মা আঙুল তুলেছেন শিল্পপতির বর্তমান স্ত্রী প্রিয়া কাপুরের দিকে। কারণ সঞ্জয়ের মৃত্যুর পরই তড়িঘড়ি নিজের পদবিতে কাপুর যোগ করেন প্রিয়া। তার আগে বাপের বাড়ির পদবি ব্যবহার করতেন তিনি। শুধু তাই নয়, প্রিয়ার প্রথম পক্ষের মেয়েও নিজের জন্মদাতা বাবার পদবি ব্যবহার করত এতদিন। সঞ্জয়ের মৃত্যুর পর হঠাৎই কাপুর পদবি গ্রহণ করেছে, এতেই যেন সন্দেহ বাড়ছে।